আসসালামু আলাইকুম। এসএসসি পঁচিশ বিশ যারা বিশেষ করে ব্যবসা ও মানবিক শাখায় আছো তাদের জন্য আজকের এই সাজেশনটি বিজ্ঞান। আচ্ছা, বিজ্ঞান আমরা হচ্ছে বিজ্ঞানের কোন কোন বিষয়গুলো সবচেয়ে ভালো করে পড়বো, কোন বিষয়গুলো তোমার হচ্ছে কোন টপিক থেকে এমসিকিউ থাকবে, কোন টপিক থেকে তোমার হচ্ছে সিকিউ থাকবে, আমি আজকে তোমাকে ধরিয়ে দিয়ে যাব, ঠিক আছে? তোমরা অবশ্যই যারা হচ্ছে ভিডিও দেখতেছো অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে হয়তো তুমি বুঝতে পারবে না আমি কোন কথাটা বলে ফেলেছি এবং কোন কথাটা তোমার কোন সময় ব্রেক হয়ে যায়, বুঝতে পারছো? ওকে, এখন হচ্ছে আমার সাথে পাঁচটা মিনিট ওয়েট করো। দেখো পাঁচটা মিনিটে তোমার হচ্ছে এই সাজেশন তোমার হচ্ছে তোমার যদি প্রিপারেশন জিরো লেভেল থাকে তাহলে তোমার ওই লেভেল থেকে আমি ও লেভেল পর্যন্ত নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আর তোমার প্রিপারেশন যদি হালকা একটু হলে থাকে সেটাকে আমি এ প্লাস পর্যন্ত যেভাবে হোক নিয়ে যাবো ইনশাআল্লাহ। ওকে, তাহলে দেখো আমরা হচ্ছে মাত্র এখানে আটটা চ্যাপ্টার রাখছি তোমার জন্য। তোমার জন্য কয়টা চ্যাপ্টার রাখছি? মাত্র আটটা চ্যাপ্টার রাখছি। এই আটটা চ্যাপ্টারের উপর যদি তুমি ভালো করে প্রিপারেশন নাও, আমি প্রত্যেকটা সৃজনশীল তোমাকে ধরিয়ে দিয়ে যাব, প্রত্যেকটা তোমার টপিক তোমাকে বলে দিয়ে যাব যে এই টপিক থেকে তোমাকে সৃজনশীল করা থাকবে, ঠিক আছে? আর এমসিকিউর জন্য তুমি আমার এই ডেসক্রিপশন লিংকে তোমার হচ্ছে পিডিএফটা থাকবে, এমসিকিউ গুলো পড়ে নিবে। আর হচ্ছে তোমার হচ্ছে যে টপিক গুলো থেকে আমি তোমার ক এবং খ বলে দিব সেই টপিক গুলো তুমি ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? তাহলে তোমার প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট কভার হয়ে যাবে। দেখো আমি প্রথমে রাখছি প্রথম অধ্যায় উন্নত জীবন ধারা। আচ্ছা, এই উন্নত জীবন ধারা যদি তুমি ভালো করে পড়ো এবং যে টপিক গুলো আছে সেই টপিক গুলো ভালো করে দেখে যাও, যেমন বিশেষ করে বিএমআই, এটা তোমার আসবেই, বিএমআই প্রশ্ন নির্ণয় করে তোমার আসবেই কোশ্চেনে। ওকে, দুই নম্বর হচ্ছে হৃদযন্ত্রের যত কথা, এখান থেকে তুমি হৃৎপিণ্ডের চিত্র একটু ভালো করে দেখে যাবা। হৃৎপিণ্ডের চিত্র, হৃৎপিণ্ডের চিত্র যদি তুমি ভালো করে দেখে যাও, যদি হৃৎপিণ্ডের চিত্র ভালো করে দেখে যাও ইনশাআল্লাহ তুমি হৃৎপিণ্ডের চিত্র থেকে একটা কমন পেয়ে যাবে, হুবহু কমন পেয়ে যাবে। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে যদি অম্ল ক্ষারক, অম্ল ক্ষারক থেকে তোমার হচ্ছে ধরো আমরা হচ্ছে যেহেতু আমরা বিজ্ঞানের কেউ না, আমরা যেহেতু ব্যবসায়ী এবং কমার্স শাখায় সবাই, তাহলে তোমার একটা জিনিস আসবে, সেটা হচ্ছে কি তোমার হচ্ছে লবণ পানি উৎপন্ন করা। কেমন কেমন লবণ পানি উৎপন্ন করা, যেমন হচ্ছে স্যার অ্যাসিড, অ্যাসিড প্লাস ক্ষার, অ্যাসিড প্লাস ক্ষার, তাহলে অ্যাসিড কোনটা ধরো তোমার হচ্ছে H two S O four plus হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, এটা যদি উৎপন্ন করো তোমার কি উৎপন্ন হবে? লবণ পানি। তার মানে অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন হবে, এটা তুমি ভালো করে শিখে দাও। প্রত্যেকটা টপিক আমি তোমার লিখে দিব, ঠিক আছে? এই কয়েকটা টপিক তুমি ভালো করে খেয়াল করো। আচ্ছা, তারপর বলবো এসব বলকে জানি, এসব বলকে জানিয়ে মাঝখানে তুমি একটা কোশ্চেন ভালো করে পড়া যাবে, সেটা হচ্ছে এফ সমান এম এ। আচ্ছা, এখানে এম ইন্টু আমরা জানি এ সমান কি, এম হচ্ছে ভর স্যার, এ হচ্ছে কি, এ হচ্ছে তোমার ত্বরণ, তাহলে এ সমান আমি কি জানি বি মাইনাস you by কি T, B minus U by T. এই দুইটা সূত্র তুমি পড়ে যাও। আর হচ্ছে একক গুলো ঠিক মতো লিখবে, কারণ একক হচ্ছে তোমার মার্ক আছে, একক যদি তুমি না দাও তোমার এককে মার্ক দিবে না। তার মানে একক যেমন বলের একক কি নিউটন, স্যার ত্বরণ একক কি metre per second square, sir বেগ একক কি মিটার পার সেকেন্ড। ওকে, প্রত্যেকটা টাইপ তুমি ভালো করে দেখে যাও। আচ্ছা, পরে আসে প্রাত্যহিক জীবনে তড়িৎ। এখন তড়িৎ থেকে তোমার আসবে যে তোমার হচ্ছে কারেন্টের যেইগুলো আছে, যে কত ইউনিট তুমি পড়লে এক মাসে কত ইউনিট খরচ হয়েছে, একদিনে কত ইউনিট তোমার যাচ্ছে, এই কয়েকটা টপিক তুমি ভালো করে দেখো। তারপর হচ্ছে ব্যয়িত শক্তি, ব্যয়িত শক্তির অঙ্কগুলো তুমি ভালো করে করে যাও, ঠিক আছে? এই ব্যয়িত শক্তির অঙ্কগুলো আমি তোমার হচ্ছে সিকিউতে রেখে দিয়েছি, এই সিকিউ কয়েকটা করলে তোমার এনাফ। ওকে, এখন আসি দেখতে হলে আলো চাই, দেখতে হলে আলো চাই। এই দেখতে হলে আলো চাই থেকে তোমার হচ্ছে প্রতিসরণ কোণের মান, তোমার হচ্ছে আপাতন কোণের মান, এগুলো ভালো করে দেখো, জাস্ট এনাফ। ওকে, আচ্ছা পলিমার, পলিমার থেকে একটা কোশ্চেন তুমি পাবে, পলিমার থেকে একটা কোশ্চেন তুমি পাবে ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে দেখো তোমার এখানে চ্যাপ্টার রাখছি তোমার হচ্ছে কয়টা, চ্যাপ্টার রাখছি তোমার আটটা। আমার সৃজনশীল আনসার করতে হবে কয়টা, সাতটা। আমি তো জানি, নিয়মটা জানি না যে স্যার তোমার হচ্ছে সত্তর মার্কের সিকিউ প্রশ্ন, এখান থেকে হচ্ছে সাতটা আনসার করতে হবে, আর হচ্ছে এমসিকিউ হচ্ছে তিরিশ, এই মোট হচ্ছে আমার কত, মোট হচ্ছে একশো, ঠিক না? ওকে, তাহলে এখান থেকে সাতটা সিকিউ আর হচ্ছে তিরিশটা এমসিকিউ, তিরিশটা এমসিকিউ তিরিশটা দিতে হবে জানি আমরা। আমার হচ্ছে দুইটা এমসিকিউর জন্য দুইটা ভিডিও দেওয়া আছে, দেখবা। তোমার হচ্ছে এই এমসিকিউ যদি দুইটা ভালো করে প্র্যাকটিস করে যাও ভিডিও গুলো, তাহলে হচ্ছে ইনশাআল্লাহ এই এই কয়েকটার মাঝখানে তোমার কমন পড়ে যাবে। আচ্ছা, তারপর হচ্ছে তোমাদের জন্য আমি একটা লাইভ ক্লাস রাখবো দুইশো পঞ্চাশটা এমসিকিউ, এই দুইশো পঞ্চাশটা এমসিকিউ করলে তোমার hundred percent hundred percent common পড়বে। ওকে, আচ্ছা, লাইভ ক্লাসের শিডিউলটা তুমি অবশ্যই পেয়ে যাবে। তাহলে চলো আমরা হচ্ছে আজকের যে সাজেশনটা, যে সাজেশনের মূল যে বিষয়গুলো, যে সৃজনশীলগুলো তোমাকে পড়তেই হবে, সেই সৃজনশীলগুলো আমি তুমি দেখিয়ে দিচ্ছি, হাতে দড়িয়ে দড়িয়ে দেখিয়ে দিচ্ছি, এগুলো ভালো করে প্র্যাকটিস করে যাও, ইনশাআল্লাহ বিজয় তোমার হবে। তাহলে দেখো আমাদের আজকের এই কাঙ্ক্ষিত সাজেশনটি। তাহলে প্রথমে প্রথম অধ্যায়, প্রথম থেকে আমরা কি পড়বো, প্রথম অধ্যায় থেকে আমরা পড়বো বিএমআই নির্ণয়, রাফেজ, খাদ্য সংরক্ষণের উপায় ও মাধ্যমিক শক্তির প্রতিকার। এই যে কয়েকটা টপিক, মাত্র তিনটা টপিক দিয়েছি, এই তিনটা টপিক অনুযায়ী মাত্র হচ্ছে আমরা চারটা সিকিউ দিয়েছি, এই চারটা সিকিউ তোমার জন্য এনাফ, বুঝতে পারছো কথা? ওকে, তারপর আসি দ্বিতীয় অধ্যায়। আচ্ছা, দ্বিতীয় অধ্যায় থেকে আমি হচ্ছে জাস্ট সিকিউ দিয়েছি, এই সিকিউ গুলো ভালো করে আয়ত্ত করবে, সিকিউ যে পাঁচটা সিকিউ ভালো করে আয়ত্ত করবে। আমি আগেই বলেছি পূর্বের ভিডিও অংশেতে যে যেই টপিক গুলো তোমাকে পড়া উচিত ওই টপিক গুলো তুমি, বা যেই চ্যাপ্টার গুলো তোমার পড়া উচিত সেই চ্যাপ্টার গুলো তুমি ভালো করে পড়ো। ওকে, আচ্ছা, তারপর তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় যে টপিক গুলো তোমাকে পড়তে হবে মাস্ট, রক্ত কণিকাগুলোর মধ্যে তুলনা, আর এইচ ফ্যাক্টর, হৃৎপিণ্ডের গঠন, হৃৎপিণ্ডের গঠনটা মাস্ট ভালো করে মনে রাখবে, ধমনীর শিরার মধ্যে পার্থক্য বা তুলনা। আচ্ছা, এই টপিক গুলো অনুসারে আমার কয়েকটা সিকিউ দেওয়া আছে, এই সিকিউ গুলো ভালো করেই করবে। চতুর্থ অধ্যায় থেকে পড়বা তুমি বসন্তীকালের পরিবর্তন, বসন্তকালের বিবাহ গর্ভধারণ সম্পর্কে পড়বা, টেস্ট টিউব বেবি, লিঙ্গ নির্ধারণ। আচ্ছা, অনেক সময় প্রশ্ন আসে যে টেস্ট টিউব বেবির ক্ষেত্রে যে প্রথম টেস্ট টিউব বেবির নাম কি, প্রথম টেস্ট টিউব নাম কি, লুইস ব্রাউন। আচ্ছা, এই কয়েকটা মাত্র সিকিউ তোমার দেওয়া আছে এখানে, এই কয়েকটা সিকিউ তুমি ভালো করে আয়ত্ত রাখবে। ওকে, পঞ্চম অধ্যায়। আচ্ছা, পঞ্চম অধ্যায় থেকে কি পড়বা, পঞ্চম অধ্যায় থেকে পড়বা যে দীর্ঘ দীর্ঘদৃষ্টির প্রতিকার ক্ষমতা ও ফোকাস দূরত্বের ম্যাথ, উত্তল লেন্স ও অবতল লেন্সের মধ্যে পার্থক্য পড়বে, আলোর গতিপথের পরিবর্তন, আলোর গতিপথের পরিবর্তন কোনগুলো পড়বা, আলোর গতিপথের পরিবর্তন পড়বা হচ্ছে যেমন প্রতিসরণ, প্রতিসরণ কোণ, তারপর হচ্ছে প্রতিফলন কোণ, কোনগুলা, এগুলো একটু ভালো করে মনে রাখবা। আচ্ছা, এই কয়েকটা সিকিউ যদি তুমি পড়ো, মাত্র পাঁচটা সিকিউ দেওয়া হয়েছে এখানে, এই পাঁচটা সিকিউ যদি তুমি আয়ত্ত রাখো ভালো করে, ইনশাআল্লাহ এখান থেকে তোমার কমন পড়ে যাবে।
আচ্ছা, ষষ্ঠ অধ্যায়। আচ্ছা, ষষ্ঠ অধ্যায় থেকে তোমার শুধুমাত্র এই পাঁচটা বোর্ড তুমি ভালো করে মনে রাখবে। হ্যাঁ, ষষ্ঠ থেকে শুধুমাত্র এই পাঁচটা বোর্ড তুমি খুব ভালো করে মনে রাখবে। আচ্ছা, সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায়ের টপিকগুলো পড়তে হবে তোমাকে, যেমন অ্যাসিড ক্ষারের সমতা, অ্যাসিড ক্ষার সমতা ব্যবহার করবা, তারপর হচ্ছে লবণের বৈশিষ্ট্য ব্যবহার, বিক্রিয়াগুলোর পাকস্থলীতে অ্যাসিডের কারণ। আচ্ছা, বিক্রিয়াগুলো ভালো করে মনে রাখবে। এখানে হচ্ছে সপ্তম অধ্যায় থেকে আসে কি কি বেশি, যেমন তোমার হচ্ছে অ্যাসিড ক্ষার সম্পর্কে, অ্যাসিড ক্ষার যেগুলো অংশ সেগুলো হচ্ছে যেমন লবণ পানি উৎপন্ন করে, এটা তুমি ভালো করে ব্যাখ্যাটা ভালো করে পড়বা, এগুলো থেকে ইনশাআল্লাহ তোমার কমন পড়ে যাবে। ওকে, অষ্টম অধ্যায়। আচ্ছা, অষ্টম অধ্যায় থেকে মাটির প্রকারভেদ ও গঠন, মাটি দূষণের কারণ ও ফলাফল, মাটির সংরক্ষণের যে কৌশলগুলো আছে এই কৌশলগুলো তুমি ভালো করে মনে রাখতে হবে। হ্যাঁ, মাত্র কটা সিকিউ দিছি, মাত্র তিনটা সিকিউ দিছি। ওকে, এই তিনটা সিকিউ তুমি ভালো করে দেখে যাও। নবম অধ্যায় থেকে মাত্র পাঁচটা সিকিউ দিছি, এই পাঁচটা সিকিউ তুমি ভালো করে দেখে যাও, তাহলে তোমার জন্য এনাফ। ওকে, দেখো আমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে মাত্র চারটা পাঁচটা সর্বোচ্চ ছয়টা সিকিউ দেওয়া হয়েছে। আমি সবগুলো চ্যাপ্টার তোমাকে পড়তে বলিনি, তুমি যেই চ্যাপ্টারগুলো তোমাকে আমি ধরিয়ে দিয়েছি সেই চ্যাপ্টারগুলো তুমি পড়ো। মাত্র আটটা চ্যাপ্টার বা সাতটা চ্যাপ্টার তোমাকে ধরিয়ে দিয়েছি, সেই চ্যাপ্টারগুলো ভালো করে পড়ো, ইনশাআল্লাহ এখান থেকে তুমি কমন পেয়ে যাবা হান্ড্রেড পার্সেন্ট। ওকে, আচ্ছা, পরে হচ্ছে যে এফ সমান এম এ, জড়তা সংক্রান্ত যে অঙ্কগুলো আছে সেগুলো মনে রাখবা। নিউটনের গতির তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত কি আছে, প্রতিক্রিয়া আছে। আচ্ছা, ত্বরণের ম্যাথ, ত্বরণের ম্যাথ সম্পর্কে ভালো করে ধারণা নিবা। এখান থেকে তোমার বোর্ড পর্ব হচ্ছে রাজশাহী, কুমিল্লা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট, এই বোর্ডগুলো পড়বা। এই বোর্ডগুলো সবগুলো কি চব্বিশ সাল পড়বা, সবগুলোই চব্বিশ সাল পড়বা। আচ্ছা, পরে আসি যে একাদশ অধ্যায়, কৃষি উন্নয়নের জিন প্রযুক্তি, ক্রোমোজোমের গঠন চিত্র, জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এই যে কয়েকটা বোর্ড, এই কয়েকটা বোর্ডে তুমি তোমার অধ্যায় রাখবে এবং এই যে কয়েকটা বোর্ডের যে সিকিউ আছে এই কয়েকটা সিকিউ তোমার পড়লেই তোমার জন্য এনাফ। দ্বাদশ অধ্যায়। আচ্ছা, দ্বাদশ অধ্যায় থেকে কি বলবা, কত ইউনিট বিদ্যুৎ খরচ বা ব্যয়িত শক্তির যে অঙ্কগুলো আছে এই ব্যয়িত শক্তির অঙ্কগুলো তুমি ভালো করে আয়ত্ত করবে। সমান্তরাল সিরিজ ও হচ্ছে সিরিজ বর্তনী যেগুলো আছে সেগুলো মনে রাখবে। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি। ওকে, আচ্ছা, এই টপিকের উপরে আমরা হচ্ছে মাত্র পাঁচটা সিকিউ তোমার জন্য ছয়টা সিকিউ রাখছি, এই ছয়টা সিকিউ তুমি ভালো করে আয়ত্ত করে যাবে। আচ্ছা, আমাদের লাস্ট ধানমন্ডি। আচ্ছা, এখান থেকে আরেকটা কোশ্চেন হচ্ছে ধানমন্ডি গভর্নমেন্ট হাই স্কুল, আচ্ছা ধানমন্ডি গভর্নমেন্ট বয়েজ হাই স্কুলের এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটু ভালো করে রেখে যাবা। ওকে, এই অধ্যায় থেকে মাত্র তিনটা সিকিউ রাখছি, এই তিনটা সিকিউ রেখে গেলে তোমার হচ্ছে মেইন বই টাচ করতে হবে না, মেইন বই টাচ করার দরকার নেই, এই তিনটা সিকিউ তুমি ভালো করে পড়তে পারো। আচ্ছা, চতুর্দশ অধ্যায়, চতুর্দশ অধ্যায় থেকে কি বলবো, যেমন X ray, C T scan, E C G, okay, radiotherapy আর হচ্ছে কেমোথেরাপি। আর এই যে সিকিউ আছে, যদি হচ্ছে তুমি টপিক পড়তে সময় সমস্যা হয়, এই চারটা সিকিউ পড়লেই তোমার জন্য এনাফ। ওকে, তাহলে হচ্ছে ভালো করে এই যে কয়েকটা অধ্যায় তোমাকে দাগিয়ে দেওয়া হয়েছে বা আমি আগে বলে দিয়েছি, সেই কয়েকটা অধ্যায় তুমি ভালো করে আয়ত্ত করো, ইনশাআল্লাহ ভালো কিছু করা সম্ভব। ওকে, যদি এই সাজেশন পরে তুমি হচ্ছে যদি উপকৃত হও তাহলে অবশ্যই তোমার ফ্রেন্ড সার্কেল এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে, সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।